আমি সিপাহসালার গোলাম খাঁকে পাঠিয়েছি ওই বাদির বাচ্চা আবু কাশেমকে শৃঙ্খলিত করে আমার দরবারে হাজির করতে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সংবাদ পাচ্ছি না। তবে কি সে গ্রেপ্তার করতে পারেনি? আমি যা ভাবতে পারছি না বেগম, আমার একমাত্র মেয়ে, নাম না জানা অচেনা রাস্তা থেকে কুয়ান একটা ছেলে তাকে স্বামী বলে বরণ করেছে।
শুধু মালা কেন জাহাপানা, আমিও তাকে জামাতা বলে স্বীকার করি না।
কি বললে তুমি? কি বলতে চাও? তাকেও তুমি জামাতা বলে স্বীকার করেছো? আমি যার সহ্য করতে পারছি না। ইচ্ছে হয় এই মুহূর্তে তোমাকেও আমি হত্যা করে ফেলি।
জানি জাহাপানা, জানি, মেয়ের সুখে, মেয়ের সুখে মেয়ের সুখের জন্য যদি আমার যদি জীবন দিতে হয় তাতেও আমি রাজি আছি।
তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। যে কথা তুমি বলেছ তা কখনো হবার নয়। এই মুহূর্তে তোমাকেও আমি শেষ করে দেব।
স্বামী,
অসহ্য,
আপনি আমাকে শেষ করে ফেললেন, তবু আমার শেষ অনুরোধ, আপনি কাসেমকে জামাতা হিসাবে মেনে নিন, মেনে নিন, মেনে নিন।
না, তোমার এই কথা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, কারণ আমি বাদশা আমির, আমার একমাত্র কন্যা মালা শাহজাদি, সে একটা রাস্তার ছেলেকে স্বামী বলে বরণ করবে আর আমি সহজেই মেনে নেব? কিছুতেই না। আমি দেখে নেব, আমি দেখে নেব ওই শয়তানের বাচ্চা কেমন করে শাহজাদি মালার স্বামী হয়।
Hello hello.
কিন্তু একই আমি কি করলাম? ভুলের বশবর্তী হয়ে আমার বেগমকেও আমি হত্যা করলাম। এ খোদা, আমি কি অন্যায় করলাম? আমি কি ভুল করলাম? আমার বেগমকে কেন আমি হত্যা করলাম? বেগম, তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও বেগম, তুমি আমাকে ক্ষমা করে দিও। কিন্তু কিন্তু যে শয়তান বাদির বাচ্চার জন্য আমার বেগমকে আমি নিজ হাতে হত্যা করলাম, সেই শয়তানকে আমি কিছুতেই রেহাই দেব না। বিচার করব, চরম বিচার করব। আই কে আছিস?
বিচার করতে হবে জনাব। জাহাপনা যাই হোক, জাহাপনা যাই হোক, এই তো জাহাপনা, আমি সেই বাচ্চা কাসেমকে এখানে বন্দী করে নিয়ে এসেছি। I I I I.
জাহাপনা, আমি কি এমন অন্যায় করেছি যার জন্য আপনি আমাকে বন্দী করতে আদেশ দিয়েছেন?
ওরে বাদির বাচ্চা, তুই কি অপরাধ করেছিস সেই কথা তুই জানিসনি? তুই একটা চাকরের ছেলে হয়ে আকাশের চাঁদ ধরতে চাস? আমার একমাত্র কন্যা মালার প্রেমে তুই কেন তাকে পাগল করে তুলেছিস?
জাহাপনা, আমি তো মালার সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা করতে চাইনি। মালাই প্রতিদিন এসে আমাকে ভালোবাসার কথা বলে বিরক্ত করে তুলেছে।
খামোশ! এটাই কি তোর কোনো অপরাধ নয়? তুই কিভাবে ভাবতে পারলি আমি বাদশাহ আমির, আমার কন্যাকে ভুলিয়ে ভালিয়ে তুই তার সঙ্গে প্রেম করবি এই সিংহাসনের আশায়? আমি তা কিছুতেই হতে দেব না। সিপাহশালা গোলাম খান, আপনি দাঁড়িয়ে দেখছেন কি?
বলুন জনাব।
আমার আদেশ এই মুহূর্তে ওই শয়তানের বাচ্চাকে চাপকে চাপকে পিঠের
না
আই তাই হবে। I I I I I I I I
জাহাপনা, জাহাপনা, আমি আপনার দুটি পা ধরে বলছি, জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করব তোকে।
না
সিপাহশালা গোলাম খান,
বলুন জনাব।
এইভাবে ওর শাস্তি হবে না।
জনাব, আদেশ করুন দিন জনাব, আমি ওকে হত্যা করে ফেলি।
না, হত্যা করলেই সহজেই ওর জানটা চলে যাবে, তার চাইতে আমি ওর কঠিন বিচার করব।
না
বলুন তো, বলুন আমি কি বিচার করব? আমি যে ভেবেই পাচ্ছি না। না না, অসহ্য যন্ত্রণা আমার বুকটা যে কুরে কুরে খাচ্ছে, আমার মাথা হেট হয়ে যাচ্ছে।
না না
সামান্য রাস্তার ছেলে রাজবংশের মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিয়েছে।
জাহাপনা, আমি আপনার দুটি পা ধরে বলছি জাহাপনা, আপনি আমাকে
জনাব,
ক্ষমা করব না তোকে, ক্ষমা করব না,
ক্ষমা করে দিন।
ইয়াই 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 ইয়াই।
ক্ষমা হবে না। সিপাহসালার,
বলুন জনাব,
আমি স্থির করেছি ওর কি বিচার করব।
জনাব, জনাব, ওকে চিরতরের জন্য দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে।
না, আমি স্থির করেছি যে চোখ দিয়ে আমার কন্যার দিকে তাকিয়েছে, আমার কন্যাকে ভুলিয়ে ফালিয়ে প্রেম শিখাচ্ছে, সেই চোখ আমি আর রাখবো না, ওর চোখ তুলে দেব।
না না
জনাব, ইয়াই
না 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 জাহাপনা, আপনি আপনার আদেশ ফিরিয়ে নিন, আপনি এমন কাজ করবেন না।
ওই I I ইয়াই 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 I I I I
আপনি
এবার এবার দেখবে লাঠিয়াল মালিক বাদশাহ আমিরের আদেশে কেমন করে তোমার পুত্রের বিচার করা হয়, আবার দেখে নেব।
I
আপনি
I
সেনাপতি সাহেব, আপনার দুটি পা ধরে বলছি, আপনি আমার চোখ দুটো তুলে দেবেন না, আপনি আমাকে অন্য শাস্তি দিন, আমি মেনে নেব।
I I I I I I I
না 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 সেনাপতি সাহেব, আমি আপনার দুটি পা ধরে বলছি।
সিপাহসালার,
জনাব, জনাব,
চালাও তোমার ছড়ি,
না
এই ইয়াই ইয়া।
চোখ তুলে নাও।
আব্বা
কাশেম,
আব্বা হুজুর!
বাবা কাশেম,
আব্বা হুজুর!
কাশেম ভাই,
কাশেম, কাশেম,
আহ! আহ!
কি হয়েছে বাবা?
আব্বা হুজুর!
বল, তোর কি হয়েছে? বল,
আব্বা হুজুর!
বল বাবা, তোর কি হয়েছে?
ওই বেইমান বাদশার আদেশে ওই সেনাপতি গোলাম খাঁ আমার চোখ উখড়ে নিয়েছে আব্বা হুজুর।
ও চোখ উপড়ে নিয়েছে। না,
স্বামী, স্বামী,
তোর চোখ উপড়ে নিয়েছে।
আব্বা হুজুর!
ওরে শয়তান, ওরে শয়তান গোলাম খাঁ, তুই আমার সন্তানের চোখ উপড়ে নিয়েছিস। তোর কি এতটুকু দয়া হলো না? আমার আবু কাশেমের চোখ তুই উপড়ে ফেলেছিস। বাদশাহ, বাদশাহ জাদা, একদিন না এই শিশু আবু কাশেমকে আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন আর বলেছিলেন, মালিক সর্দার, এই সন্তানটিকে তুমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। কিন্তু আমি আমার আবু কাশেমকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলবার জন্য চেষ্টা করেছি, কিন্তু বাদশাহজাদা, আপনি আপনার প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন। আপনি আজ কেমনে ভাবে পারলেন আমার একমাত্র সন্তান আবু কাশেমের চোখ উপড়ে নিতে? মালিক,
মালিক,
সংযত হয়ে কথা বলো মালিক। মালিক, এই মালিক,
আব্বা হুজুর ছাড়ুন বলছি, ছাড়ুন বলছি। আপনি আমার কাছেও আসবেন না। আপনার মতো মানুষ আমার পিতা হতেই পারে না। যদি আপনি আমার পিতা হতেন, আমার নিষ্ঠুর ভাবে আমার স্বামী চোখ দুটো উপড়ে নিতে পারতেন না।
মালিক,
চুপ করুন,
আমি তোকে খুন করব।
আমার শরীরে হাত দিয়ে দেখুন।
না বাচ্চা, একবার তুমি আমার একমাত্র পুত্র আবু কাশেমের চোখ উপড়ে ফেলেছ, আর দ্বিতীয়বার যদি তুমি মালার উপর কোন অকথ্য বিচার চালাবার চেষ্টা করো, তাহলে মালিক সর্দার তোমাকে এই সিংহাসন চ্যুত করে ফেলে দিবে ওই পথের ধুলোয়। গোলাম খা।
এই!
মালিক,
এই, ওরে শয়তানের দল, ওরে ওরে তোরা যেমনি ভাবে আমার একমাত্র পুত্র আবু কাসেমের চোখ উপড়ে ফেলেছিস, আজ আমি তোদের কি করব, ঠিক তেমনি ভাবে তোদের চোখ আমি উপড়ে ফেলবো।
না হুজুর, না, আপনি ওদের চোখ তুলে দেবেন না হুজুর। চোখের কি জ্বালা তা একমাত্র শুধু আমি বুঝি। আপনি ওদের চোখ তুলে দেবেন না হুজুর, আপনি ওদেরকে ক্ষমা করে দিন।
একই করলি বাবা,
আব্বা হুজুর,
তুই এই শয়তানের দলকে ক্ষমা করে দিলি কেন? কেন তুই আমাকে বাধা দিলি?
আব্বা হুজুর,
আমি ওদের চোখ তুলে ফেলবো।
না আব্বা হুজুর, না আব্বা হুজুর, ক্ষমাই যে মানুষের ধর্ম, আপনি ওদেরকে ক্ষমা।
মালিক, আমার হাতটা ব্যথা করছে।
আব্বা হুজুর, চেয়ে দেখুন আব্বা হুজুর, আজ আপনি ভালোভাবে চেয়ে দেখুন। আপনি যেভাবে নিষ্ঠুর মানুষের মতো আমার স্বামীর চোখ দুটি উপড়ে নিয়েছেন, আর সেই মানুষটি আপনার চোখ উপড়াতে বাধা দিয়েছে। দেখুন, ও কি মহৎ, কত মহৎ মানুষের মন। আপনার মতো নিচু মানুষের মন যাতে এই ঘরে আর কারো না হয়।
ওরে মা, এমন করে পিতাকে বলতে হয় না।
কে পিতা? তুমি তো আমার আব্বা হুজুর না। আজ থেকে ভাবো আমার আব্বা হুজুর মরে গিয়েছে।
চেয়ে দেখ, তুই চেয়ে দেখ জানোয়ার, তোদের মতো এই পৃথিবীতে কেউ জানোয়ার হয়ে জন্মগ্রহণ করে না। এখনো এখনো এই পৃথিবীতে ভালো মানুষ আছে, তার সেই ভালো মানুষটি হলো আমার একমাত্র পুত্র আবু কাসেম।
আব্বা হুজুর,
চলুন স্বামী, আপনি আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন।
আব্বা হুজুর,
আমি রাজপ্রাসাদ অট্টালিকা ছেড়ে আপনার কুড়ি ঘরে থাকবো।
বলে আব্বা হুজুর, চোখের যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না।
চলুন।
আব্বা হুজুর, আপনি আপনি আমার মার কাছে নিয়ে চলুন।
দাঁড়াও, তুমি হচ্ছ আমার একমাত্র মেয়ে।
মেয়ে? কে তোমার মেয়ে? আমি তো তোমার মেয়ে নই, আর তুমি আমার পিতা নও। তুমি যদি আমার পিতা হতে তাহলে কি তুমি পারতে আমার স্বামীর চোখ দুটো উপড়ে নিতে? তুমি আমার পিতা নও, তুমি আমার কেউ না। চলুন স্বামী।
আমি তোকে এখান থেকে কিছুতেই যেতে দেব না।
প্রয়োজন হলে আমি আমার স্বামীকে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাবো, তবু তোমার মতো কসাই পিতার কাছে আমি কিছুতেই থাকবো না। চলুন স্বামী, চলুন।
তাই চলো।
চাশনি মালা।
না, আর তোমাকে মালা বলে ডাকতে হবে না বাদশা।
বাদশাহ আমির, একদিন তুমি আমার এই হাতে লাঠি তুলে দিয়ে বলেছিলে, মালিক সর্দার, আমি তোমাকে লাঠি দিলেও এই লাঠির দ্বারা সমস্ত রাজ্য তুমি জয় করবে। তাই তো আপনার আদেশ মাথায় নিয়ে আমি জীবনের মায়া ত্যাগ করে বুকে রক্ত জল করে আমি সমস্ত রাজ্য জয় করে তোমাকে বসিয়েছিলাম এই সিংহাসনে। কিন্তু আজ থেকে আর আমি কোনোদিন লাঠি ধরবো না। আজ থেকে এই লাঠি আমি মাটিতে ফেলে দেব, আর ভবিষ্যতে কোনোদিন এই লাঠি ধরবো না। কারণ এই লাঠির মূল্য আমি দিতে পারিনি। আপনি তো আমাকে এই লাঠি দিয়েছিলেন, আর আপনার আদেশ মতো কত মানুষের মাথা আমি ফাটিয়েছি। আজ যখন নিজের সন্তানের চোখ আমি রক্ষা করতে পারলাম না, তাই তো আজ থেকে এই লাঠি আমার হাত থেকে ফেলে দিয়ে গেল। আর এই মালিক সর্দার লাঠিয়াল আপনাকে অভিশাপ দিয়ে যাচ্ছে বাদশাহ আমির, আপনাকে এই পথে পথে ঘুরে ঘুরে চোখের জল ফেলতে হবে, চোখের জল ফেলতে হবে।
একই সম্রাট আপনাকে অপমান করে আপনার চোখের সম্মুখ থেকে আপনার মেয়েকে ও নিয়ে গেল।
সিপাহশালা গোলাম খা, চাকিয়ে দেখছো কি?
বলেন জনাব,
এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবে, মালাকে যেখানে পাবে সেখান থেকে ফিরে আনবে, নইলে নইলে যে আমার প্রাণে কিছুতেই শান্তি পাচ্ছি না। যেটাই আমার আদেশ।
আমি যেখানে যা অবস্থায় পাবো ওকে আমি ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে আসবো।